গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব খুব ভালো আছি। কিন্তু আমাকে দেখো, সকাল সকাল উঠেই আমি হাতে জামা কাপড় নিয়ে চললাম এবার আমাদের কলের দিকে। আর এইদিকে আমি যেতে যেতে এতটাই দেরি হয়ে গেছে যে মায়ের দিকে থালা বাসন ধোয়া হয়ে গেছে, খানিক জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর এখানে বসিয়ে দেওয়া হয়েছে গরম জল। তো গরম জলে খানিক জিনিস, আর এখানে এই যে যাচ্ছে চালাটা চালাটা চালাটা, কে বিক্রি করবে চালাটা? যাই হোক, মা এদিকে এই যে ভেজানো সমস্ত কিছু কমপ্লিট করে দিল। এদিকে ধোয়া কাচা।
মা ওখানে যতক্ষণ কাজ করছে ততক্ষণ আমার চাটা বসিয়ে দিই, ততক্ষণে ঘরে এসে দেখবে চাও হয়ে গেছে। তো দুধ ব্যাস এইটুকুই আছে, এরপরে যখন আসবো তখন আবার। এখনও চাটা বসিয়ে রেখে তারপরে হচ্ছে ঘরটা ঝাড় তো দেওয়া হয়ে গেছে, ঘরটা শুধু মুছলেই হয়ে যাবে। অবশেষে চলে আসলাম এবার চায়ের পালা, মানে চা খাওয়ার পালা। এই যে মা এখানে এই যে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। সকাল থেকে কম খাটানি, বাবা রে বাবা। যত তাড়াতাড়ি জিনিসপত্রগুলো ধুয়ে তোলা যায়, মানে বিদায় করা যায়, তত শান্তি। ঘরটা মনে হবে একটুখানি নিঃশ্বাস নিতে পারবে। তা নাহলে শীতের জিনিসে চারদিকে পুরো ভরে আছে। এমনিতেই ঘরের মধ্যে জায়গা নেই, তার মধ্যে এই সমস্ত জিনিস রাখা যে কী যে কষ্টকর। এখানে ঝুলছে, ওখানে ঝুলছে, এই করছে ওই করছে। তো একদিনে তো আর সব কিছু হবে না, অল্প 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 করেই ধুয়ে ধুয়ে সব কিছু তুলতে হবে। আর কি আর বলবো, এই কাজকর্ম করতে করতেই 9টা বেজে গেছে, সে কোন সময় থেকে কাজে লাগা হয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তো বাবা আসবে বাজার থেকে, একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে আবার রান্না বান্না শুরু। আসলাম রান্নাঘরে, আর বসিয়ে দিচ্ছি এখন উচ্ছে ভাজাটা। তো উচ্ছেটা তো আগের থেকেই ছিল, আর বাবা এখন অবধি বাজার থেকে আসেনি। তো মা বলছে যখন এখন অবধি আসেনি তো উচ্ছেটা কেটে উচ্ছেটাকে আগে ভাজা বসিয়ে দে, তাহলে পরে যেটা আনবে সেটা তখন রান্না হবে। আর উচ্ছে ভাজাতে দিয়ে দিয়েছি অল্প করে সর্ষে ফোড়ন। ব্যাস, কখন আসবে বাজার থেকে। আর এদিকের অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে এসছে, মাঝে একবার ঝড়ও হয়ে গেল, এমন হাওয়া দিল সব আবার পুরো ধুলো বালিতে একাকার। এত যে ধোয়া কাচা হলো কি যে হবে কে জানে, তাই হচ্ছে এখন একটা চিন্তা। আর মা ওইদিকে বসে মায়ের কাজ করছে, ওদিকে আদা রসুন পেঁয়াজ এই সমস্ত কিছু এখন কাটাকুটি করছে, কতটা দেখতে পাচ্ছ জানি না, এই যে। আর একজন হচ্ছে ওখানে পড়তে বসেছে, আর আমি আমার রান্নাতে লেগে পড়লাম। তো আমাদের বাজার থেকে বাজার চলে এসেছি, এখন চলছে এখন দোকানের কাজকর্ম। আর এখানে আজকে রান্না করবো শিম চচ্চড়ি। তো এখন অবধি তোমাদেরকে শিম চচ্চড়িটাই দেখাচ্ছি। তো শিমটাকে একটুখানি জল ভাপিয়ে নিচ্ছি, আর এদিকে আমাদের টিফিনের জন্য করে নেবো এখন ডিম ভুজিয়া। তো আর অন্য কোনো কিছু করার মতন এখন আর সময় আর হয়ে উঠছে না। তো ডিম ভুজিয়া দিয়ে মুড়ি খাওয়া হবে, আর একটু চা টা যাই হোক বানানো হবে, ব্যাস। আর হচ্ছে কালকে যা মাছ ছিল মাছটাকে হচ্ছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর হচ্ছে অন্য আর একটা মাছ আছে, হ্যাঁ হ্যাঁ দুধ গরম করা হয়ে গেছে। আর হচ্ছে চিংড়ি মাছ রান্না করা হবে, চিংড়ি মাছের ঝাল, ব্যাস। আর এই তো এই করতে করতে এই দেখো 11টা পুরো বেজে গেল, আর কি করা যাবে। এটা হয়ে গেছে, এবার এটাকে এবার ছেঁকে নিয়ে পরে এটা রান্না করে নেবো।
আর ডিম ভুজিয়া হলে তো আর কোনো কথাই নাই ভাই, কি বলবো। হ্যাঁ বসাবো, একটু পরে বসাচ্ছি। তো এই যে এখানে মা আবার রান্নাগুলো বসিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের কচু, মান কচু দিয়ে হবে মাছের ঝোল। এই যে রুই মাছ, ছোট ছোট রুই মাছ, এটা তো আগের দিনেরই মাছটা ছিল। আর হচ্ছে এখানে শিম চচ্চড়ি হচ্ছে, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এই চিংড়ি মাছটা ঝাল করব। এটা একবেলা, এটা একবেলা, দুবেলা দুটো মাছ, ব্যাস। এই হচ্ছে আজকে আমাদের জম্পেশ মেনু, একদম মানে ফাটাফাটি যাকে বলে। আর এরকম বড় চিংড়ি তো হলে পর তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এখন তরকারিটা বসে এই যে কষানো হচ্ছে। আর কচুটা এত ভালো, মানে হালকা একটু জল ভাপানোতেই পুরো কচুটা একদম গলে গেছে। তো তোমাদের কার কার পছন্দ বলবে মানকচু। আর মানকচু বাটা তো ও যা লাগে কি বলবো,
কেউ বলে মোটা কচু, কেউ বলে মোড়া কচু, এটা অনেক নাম।
কোনো একদিন তোমাদেরকে বাটা করেও দেখাবে মা, আমি যদিও বা বাটতে পারি না। আর এই যে এখন জলের বোতল ভরার ডিউটি, চলো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি বলা ভুল হবে, মশলা দিয়ে একবারে চিংড়ি মাছটাকে কষানো হবে। তো আগে তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজার পরে তারপর চিংড়ি মাছ দিয়ে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর আগের থেকে ভাজলে না চিংড়ি মাছগুলো পুরো চুইংগামের মতো এমনি শক্ত শক্ত টাইপের থাকে, যার কারণে একসাথে মশলার সাথে একটু ঢেকে একটুখানি কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এটা এরকমই ঝোল রাখবো, খুব বেশি এটা কষা কষাই করবো, যেরকম ঝাল হয় মাছের ঝাল সেরকম পুরোপুরি। এই যে কষানো হলে তখন এর কালারটা একটু চেঞ্জ হবে, এখন তো সব কাঁচা মশলা আছে যার কারণে এরকম। তো এবারে চলে যাবে এবার ঢাকাতে। আর এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর এক বেসিন থালা বাসন, ব্যাস। এবার এক মিনিটের মধ্যে পুরো একদম চুটকি মেরে এগুলো সব এখন পরিষ্কার করতে হবে, আর কিচ্ছু করার নেই। তো চলো, আর বিকেল বিকেল এবার আমরা চললাম এই যে রেডি সেডি হয়ে। তো আবার সেই পুরোনো রুটিন, একটা সপ্তাহ বেশ ভালোই ছিল, সব কিছু ছুটি ছাটা কেটেছে, আবার সেই যেখানকার জিনিস সেখানে পৌঁছে গেল। আর দেখো সব পুচকু পুচকু বাচ্চাগুলো সব সাইকেল নিয়ে বিকেলবেলাতে, আর উনি যাচ্ছে এখন পড়তে কম্পিউটার ক্লাস। তো ওনার মনের অবস্থাটা বুঝতে পারছো। আর এখন 5:30 বেজে গেছে, তবু অনেকটাই পরিষ্কার রয়েছে। আর গলির ভেতর ভেতর করে চলে যাব, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব। চলো গিয়ে দিয়ে আসি আগে। তা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এই যে মা এখন বসিয়ে দিয়েছে চা, এখন আমাদের চায়ের টাইম। আর হচ্ছে নিয়ে এসেছিলাম সিঙ্গারা, তা আমাদের দুজনের দুটো সিঙ্গারা, সোনুরটা সোনুকে রাস্তাতেই দিয়ে দিয়েছি, ওরটা ওর রাস্তাতেই পার্সেল হয়ে গেছে। ও খেতে খেতে এখন কখন আসবে, কেননা তখন গরম গরম সিঙ্গারা বানাচ্ছিল, ওই জন্যই তখন কেনা হয়েছে।
আর হচ্ছে আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, বাবা নিয়ে এসেছিলো কুল, তো দু রকমের কুল খেয়ে খেয়ে এখন এইটুকুনি বেঁচে রয়েছে কুল। আর হচ্ছে এই কুলটাও খুব মিষ্টি, মানে মিষ্টিও আছে আবার একটু জল জল, মানে সেই রকম খুব একটা মিষ্টি নেই। যাই হোক, বছরের প্রথমবারই মনে হচ্ছে এবছর আমাদের বাড়িতে আজকে কুল আনলো, তাই না মা?
হ্যাঁ।
অন্যবারে অনেকবারই কুল নিয়ে আসা হয়, তো এবারে সেরকমভাবে কুল আনেনি। এদিকে সন্ধ্যে সন্ধ্যে সব কিছু দেওয়া কমপ্লিট, এক চেয়ার ভর্তি জামা কাপড়, এবার সেগুলোকে এবার গুছানোর, এবার চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে সেই জামা কাপড়গুলো গুছাবো। আর এত মশা, ফ্যান না চালিয়ে থাকাই যাচ্ছে না, যত যাই করছি না কেন। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম, দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর বাই বাই। যেহেতু এখন অবধি গুড নাইট হয়নি, তাই জন্য এখন শুধু বাই বাই।